হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যদি চান এরকম ম্যাজিক টাইপের ভিডিও হাতে থাকা মোবাইল ফোন দিয়েই বানাবেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি যদি চান তাহলে হাতে থাকা মোবাইল ফোন দিয়েই এরকম ভিডিও আপনি বানাতে পারেন। আর এখন যে ভিডিওগুলো দেখতেছেন এই ভিডিওগুলো যদি আপনি এডিট শিখতে চান তাহলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে হবে। তো চলেন আজকের ভিডিওটা শিখে নেওয়া যাক। প্রথমে যে কাজটা আপনাদের করতে হবে, একটা ভিডিও আপনারা শ্যুট করে নেবেন। এইভাবে আপনারা অ্যাক্টিং করে একটা ভিডিও শ্যুট করে নেবেন। ভিডিও শ্যুট করা হয়ে গেলে লাস্টে একটু খালি অংশ রাখবেন। ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। আপনার ভিডিওটা এই জায়গায় অ্যাড করে দিবেন। অ্যাড করা হয়ে গেলে ভিডিওর বাড়তি অংশ থাকলে আপনারা কেটে নেবেন। এডিটে ক্লিক করবেন, স্প্লিটে ক্লিক করে দিবেন। যে অংশ ডিলিট করতে চান ওই অংশে ক্লিক করে আপনারা ডিলিটে ক্লিক করে দিবেন। এখন আপনারা এই খালি অংশটা আলাদা করে নেবেন। খালি অংশটা আলাদা করার জন্য স্প্লিটে ক্লিক করবেন। ওয়াটারমার্ক থাকলে ডিলিট করে দিবেন। এখন আপনারা এই প্রথম ভিডিওটা ওভারলেতে ক্লিক করে নিচে নিয়ে আসবেন। এই খালি অংশটা আপনার স্লো মোশন করে বড় করে দিবেন। এখন আপনারা নিচের ভিডিওতে ক্লিক করবেন, মাস্কে ক্লিক করবেন, হরিজন্টালে ক্লিক করে আপনারা এভাবে বসাই দিবেন। এই কার্টুনটার নিচে আপনারা এভাবে বসাই দিবেন। এখন আপনারা কি ফ্রেম অ্যাড করবেন। এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এটার উপর ক্লিক করে কি ফ্রেম অ্যাড করে দিবেন। আপনারা কার্টুনটা আস্তে আস্তে উপরের দিক নেবেন আর এইভাবে করে এই কি ফ্রেম অ্যাড করে দিবেন। সুন্দরভাবে কি ফ্রেম অ্যাড করবেন, তাহলে আপনার ভিডিওটা ভালো হবে। আপনি যত ভালো করে কি ফ্রেম অ্যাড করতে পারবেন আপনার ভিডিওটা ততই ভালো হবে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
কি ফ্রেম অ্যাড করা হয়ে গেলে আপনারা ভিডিওটা চালিয়ে দেখে নেবেন। যদি ভিডিওটা ঠিক থাকে তাহলে আপনারা উপরে দেখতে পারতেছেন এক্সপোর্ট, এটার উপর ক্লিক করে দিবেন, তাহলে আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। এখন আপনি আবার নিউ প্রজেক্টে ক্লিক করবেন, সেভ করা ভিডিওটা এই জায়গায় অ্যাড করে দিবেন। এখন আপনাদের কালার গ্রেড করতে হবে। ফিল্টারে ক্লিক করবেন, অ্যাডজাস্টে ক্লিক করবেন, হালকা একটু ব্রাইটনেস বাড়িয়ে দিবেন। এভাবে করে আপনারা দেখবেন আপনার ভিডিওটা কিভাবে রাখলে ভালো হয়, আপনারা সেইভাবে কালার গ্রেড করবেন।
All I want, all I want, me and you, and you. Been so long, been so long. Why you keeping me waiting? Lose trust me, trust me.
Colour grade করা হয়ে গেলে আপনারা এইভাবে দেখে নিতে পারেন কতটুক ডিফারেন্স হয়েছে। আপনার ভিডিওতে যদি কালার গ্রেড করা ঠিক থাকে তাহলে এই যে উপরে দেখতে পারতেছেন এক্সপোর্ট, আপনারা ভিডিওটা সেভ করে নেবেন। সেভ করা হয়ে গেলে ভিডিওটা দেখতে এরকমের হবে।